Hello everyone, welcome to another video of Hero. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বরাবরের মতোই আমরা একটা ভিডিও করব, অবশ্যই সেটা Hero প্রোডাক্ট নিয়ে। আর আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে আপনাদের অনেক পরিচিত এবং পপুলার একটি বাইক হচ্ছে Xtreme 125R। সে বাইকটার মধ্যে অনেক সংযোজন আপনারা চেয়েছেন, কিছু আমরা করতে পেরেছি, কিছু আমরা এখনও করতে পারিনি, সেটা নিয়ে কাজ চলছে। তবে রিসেন্টলি আপনারা যেটা চাচ্ছিলেন যে এই এক্সট্রিমে যে তিনটা কালার বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, তার সাথে আরেকটা কালার অ্যাড করা যায় কিনা, Hero কিন্তু সেই বিষয়টা নিয়ে চিন্তা করে ব্ল্যাকের সাথে একটা গর্জিয়াস কম্বিনেশনে, সিলভার কম্বিনেশনের সাথে কিন্তু ব্ল্যাক সিলভারের একটা কম্বিনেশনে নতুন একটি কালার নিয়ে এসছে। আসুন আমরা সে বাইকটা কালারটা এখন দেখে নিই। দেখতে পাচ্ছেন যে Xtreme 125R এর একটা নতুন কালার ভ্যারিয়েন্ট আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে ব্ল্যাক উইথ সিলভার। এই কালারটা কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এটা ফ্রন্ট সাইডটা কিন্তু টোটালি হচ্ছে ব্ল্যাক। That means হচ্ছে আপনি যদি সামনে থেকে বাইকটা ফোকাস করেন বা সামনে থেকে কেউ যদি বাইকটা দেখে ফুল ব্ল্যাক দেখতে পাবে, কিন্তু সাইডে যখন সে আসবে সাইড থেকে কিন্তু সে দেখতে পাবে যে ব্ল্যাকের সাথে সিলভারের একটা কম্বিনেশন মিক্সচার। এখানে কিন্তু 125R side কাওয়ালটাতে খুব সুন্দরভাবে গ্রাফিক্স করে দেওয়া আছে 3D গ্রাফিক্সের মাধ্যমে, সেটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং বাইকটা তো আপনারা জানেনই FI technology use করে, সেখানে FI এখানে সুন্দরভাবে লিখে দেওয়া আছে। এবং অনেকে হয়তো জানেন কিনা স্প্রিন্ট EBT টেকনোলজিটা এখানে ইনস্টল করা এই ইঞ্জিনে। EBT মানে হচ্ছে যে engine balancer technology. That means হচ্ছে আপনি যখন বাইকটা হাই RPM run করবেন বা স্পিড বেশি থাকবে, সেই সময় ইঞ্জিনে যেন কোনো ভাইব্রেশন না আসে, সেই টেকনোলজিটা কিন্তু এই বাইকে দেওয়া আছে। আর এই বাইকটাতে কিন্তু ABS single ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল ABSও দেওয়া আছে। এবং বাইকটা ইঞ্জিন গার্ডও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা ইঞ্জিনের যেই ডিজাইন ডাইমেনশনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। পিছনের সাইডে হচ্ছে হ্যাগার ফেন্ডার এবং 120 সাইজ সেকশনের রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে। Mono suspension, full LED set up, digital meter, projection LED headlamp, কি নেই এই বাইকটাতে। 150 সিসি বা 160 সিসির বাইকগুলোতে যে ফিচারগুলো থাকে, লুকস থেকে শুরু করে ফিচার, কম্পোনেন্ট সব কিছু এই বাইকে দেওয়া আছে। আপনারা মোস্ট অফ the টাইমই বাইকটা মার্কেটে বা ফিল্ডে দেখেছেন ব্ল্যাক কালারে। সে ব্ল্যাক কালারের সাথে কিন্তু আপনারা অন্য কালারও চেয়েছিলেন, সেই কারণে কিন্তু ব্ল্যাকের সাথে সিলভারের এই কম্বিনেশনটা বর্তমানে স্যাম্পল হিসেবে আমাদের তেজগাঁ শোরুমে আছে। এই বাইকটা এখন আমরা সেল করছি না, প্রি বুকিংয়ের মাধ্যমে আমরা বুকিং নিচ্ছি। আপনারা কমেন্ট বক্সে কাইন্ডলি আমাদেরকে জানাবেন এই কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে। এক্সিস্টিং যে তিনটা কালার ছিল, আগের যে তিনটা কালার মার্কেটে আছে, সেই তিনটা কালারের সাথে এই নতুন কালারটা আপনারা দেখতে চান কিনা বা আপনারা কিনতে আগ্রহী কিনা।
আর বাইকটার প্রাইস সম্পর্কে আপডেটটা দিয়ে দিচ্ছি। বর্তমানে Xtreme 125R এই বাইকটি পাওয়া যাচ্ছে 1,74,000 টাকায়। বর্তমানে এটা মার্কেট প্রাইস 1,74,000 টাকা এবং এটার 50% আপনি ক্যাশ দিতে পারবেন, that means 87,000 টাকা ক্যাশ দিতে পারবেন। বাকি 50% আপনি আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনার নিজের ক্রেডিট কার্ড বা কারো পরিচিত ক্রেডিট কার্ড হলেও কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। আর সেই 50% 87,000 টাকা আমরা কিন্তু 12 মাসে ব্যাংক ভেদে 0% ইএমআইতে করে দিচ্ছি। আপনি চাইলে এটা 36 মান্থ পর্যন্ত ব্যাংক ভেদে এটা ইএমআই করে নিতে পারেন, সেক্ষেত্রে একটা চার্জ আসবে। তো আজকের ভিডিওটা ছিল মূলত আমাদের বাইকটার কালার নিয়ে। আর একটু বলে রাখি, এই ইএমআই ফ্যাসিলিটিটা কিন্তু আপনারা পাচ্ছেন শুধুমাত্র নিলয় মোটরসের অথরাইজ শোরুমগুলোতে। সারা বাংলাদেশের নিলয় মোটরসের 9টা আউটলেট আছে, সেই আউটলেটগুলো থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে 50% পর্যন্ত আপনি ইএমআই ফ্যাসিলিটিটা নিতে পারবেন। আর বাইকের কালার সম্পর্কে আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর যে কোনো সহযোগিতা বা যে কোনো সাপোর্টের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আপনাদের যদি কোনো কোয়েরি থাকে আমাদেরকে জানাবেন, আর আমাদের শোরুম ভিজিট করবেন। আর সবসময় নিজেদের খেয়াল রাখবেন। আর বাইক চালানোর সময় চেষ্টা করবেন যে সেফটি গিয়ার, হেলমেট পরিধান করে নিরাপত্তার সাথে নিরাপদে বাইকগুলো চালানোর ক্ষেত্রে। সম্প্রতি রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে সড়কে অনেকে সেফটি গার্ড ইউজ না করার কারণে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন বিভিন্ন বাইক নিয়ে। তো আপনারা কাইন্ডলি Hero ইউজার যারা আছেন বা যে যে বাইকই চালান না কেন, আপনারা অবশ্যই সেফটি গিয়ারটা ইউজ করবেন। আর পরিশেষে একটি কথাই বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Hero র দেশ বাংলাদেশ।